বাগান বানা দাও। যাদের বাবা নাই বাবার কবর জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছেন মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো আল্লাহ। মাহফিল শেষ করে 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 কত বান্দারা বাড়িতে যাওয়ার পরে মার চেহারা দেখে দেখে ঘুমাইতে যেতে পারবে না রে আল্লাহ। মার জন্য বিভিন্ন মাহফিলের ময়দানে গিয়া গিয়া কান্না করে। কেন কেন কেন? মার মতো আপন দুনিয়াতে কেউ নাই, কেউ নাই। আমিও তো বাড়ি যাই, গভীর রাত মাঝে মাঝে যখন বাড়িতে ফিরে যাই, আমি কেসিগেটের সামনে দাঁড়ায়া আমি আমার মাকে যখন বলি, ও মা, ও মা, দরওয়াজাটা খুলো, আমার মাকে একবার বলতে দেরি, আমার মা ঘুম থেকে লাফ দিয়া জাগিয়া আইসা আইসা নিজের দেহের দিকেও তাকায় না, নিজের অসুস্থতার দিকে তাকায় না। আমার মা দরওয়াজাটা খুলে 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 আমাকে বুকে জড়াইয়া জড়াইয়া তারপরে রুমে নিয়ে যায়। হায় আল্লাহ, আমি তো মা দোয়া নিয়া ঘুমাইতে পারে, ঘুমাতে যেতে পারি। হায় আল্লাহ, এই ময়দানে এমন অনেক বান্দা আছেন যাদের মা দুনিয়ায় বেঁচে নাই রে আল্লাহ।